সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আসলে আদার্স ব্যস্ততার কারণে আসলে ভিডিও অত একটা দেওয়া হয় না। তো অনেক ভাইরা আমাকে ফোন করছেন আপারের জন্য, তো আজকে তাই একটা ছোটো ছোটোখাটো একটা ভিডিও দিলাম। তো যাদের আপার প্রয়োজন তারা অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর অনেক ভাইরা কাজ শিখতেও আগ্রহী, তো সবাই যোগাযোগ করবেন আমার সাথে। আর যাদের রেডিমেড মাল দরকার এই মাসে আসলে এইভাবে বা অনলাইনে যে পার্টিগুলো আছেন আপনারা যারা, তাদের কাউকে দিতে পারবো না, ইনশাল্লাহ এক তারিখের আগে সবার মালগুলো ডেলিভারি করে দিব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ছোটো ভিডিও। তো যদি ভালো লাগে, আর যাদের আপার প্রয়োজন এবং যারা প্রশিক্ষণ নিতে চান, আর প্রশিক্ষণের বিষয়ে আমি আরেকটা ভিডিও দিব, কারণ প্রশিক্ষণটা আমি সামনের মাসটাই দিব, এরপর আর কারণ শীত শীত সিজন বাজার, তারপর ঈদের বাজার, ওই সময় আমি আর প্রশিক্ষণ দিব না। যারা প্রশিক্ষণ নিতে আগ্রহী অবশ্যই সামনের মাসের ভিতর, নভেম্বরের ভিতর যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।